Good morning dear student, welcome to the way of solution number 1 study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা পাচ্ছ মিক্সড gk ক্লাস 16, 16তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো যারা আমার ক্লাস দেখো রেগুলার 8:30 থেকে তোমরা আমার ক্লাস পাচ্ছ, সকাল 8:30 থেকে মিক্সড gk ক্লাস। তো আগামী যে এক্সামগুলো রয়েছে তোমাদের, সেগুলোকে টার্গেট করে এই ক্লাস আমরা নিচ্ছি। The way of solution official Telegram group রয়েছে, ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকে জয়েন করবে, সমস্ত ক্লাসের লিঙ্ক তুমি ঠিক সময়ে পাবে, টেলিগ্রাম থেকে তুমি ক্লাসে ঢুকতে পারবে, ঠিক আছে। ইউটিউবে নোটিফিকেশন আসলো কি আসলো না ওই নিয়ে টেনশন নেই, ঠিক আছে। এবং তোমাকে পড়াশোনা করতে হবে, তাই তো প্রস্তুতি নিতে হবে ভালো করে যাতে চাকরি পাও। আমাদের ব্যাচও আসছে WBP ফাউন্ডেশন ব্যাচ, একদম দারুণ করে ফাউন্ডেশন ব্যাচ একটা করে নিলে তোমার কিন্তু টোটাল বিষয়টা কভার হয়ে যায়। আমি তো বলবো আমাদের ওই যে ব্যাচে পেড ক্লাসে যদি তুমি ওই ক্লাসগুলো করো, ওইগুলোই মনে রাখো, দেখবে চাকরি পেয়ে যাচ্ছে টোটালটা, কোনো চিন্তা নেই। রিসেন্ট এক্সাম তো দেখলে, আগেও বলেছি কোশ্চেন মোটামুটি যা আছে, gk তো কমন পাচ্ছই, ম্যাথমেটিক্স রিজনিং প্যাটার্ন কমন, ইংরাজিও কমন পাবে, ঠিক আছে, তো চিন্তা নেই। যাই হোক, আমরা আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, ইসরো সম্প্রতি আদিত্য L1 উৎক্ষেপণ করেছে কোথা থেকে? দারুণ কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রত্যেকে সেশনটা লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখো। সঠিক উত্তর হবে শ্রীহরিকোটা। শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশ। কোথায় আছে? অন্ধ্রপ্রদেশ। আদিত্য L1 এখান থেকে লঞ্চ করেছে। আদিত্য L1 এটা কি বলতো? সৌরযান। যদি বলি চন্দ্রযান 3, সেটা কোথা থেকে লঞ্চ করেছিল? সেটাও শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশের, ওখান থেকেই লঞ্চ করেছে। ইসরো হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। ইসরোর হেডকোয়ার্টার কোথায়? বেঙ্গালুরু। ইসরো হচ্ছে আমাদের ভারতবর্ষের স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যার হেডকোয়ার্টার কোথায়? ব্যাঙ্গালোরে। কোথায়? ব্যাঙ্গালোর, তাই তো? এটা ব্যাঙ্গালোরটা কোথায়? কর্ণাটক, কর্ণাটকের রাজধানী। এবং এটা এস্টাবলিশড হয়েছিল 1969-এ, 1969 সালে প্রতিষ্ঠা হয়। বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? এস সোমনাথ। এস সোমনাথ বর্তমান চেয়ারম্যান আছে ইসরোর। নিম্নলিখিত কোন জেলাটি অত্যাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চলের অন্তর্গত? তো পশ্চিমবঙ্গের কোন জেলা সব থেকে ভূমিকম্প প্রবণ অঞ্চলের অন্তর্গত? জলপাইগুড়ি, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, মালদা। বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর মনে রাখবে জলপাইগুড়ি। দেখবে যেখানে পাহাড় পর্বত বেশি সেখানে ভূমিকম্প বেশি হয়। ঠিক আছে, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। তো ভূমিকম্প রিলেটেড কথা যদি বলি আমরা, ভুটান, নেপাল দেখবে মাঝে মাঝে ভূমিকম্প হয়। পাশাপাশি জাপান ভূমিকম্পের দেশ বলা হয়, প্রচুর ভূমিকম্প হয়। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নিম্নোক্তর মধ্যে পৃথিবীর প্রাচীনতম রাজধানী শহর কোনটি? দেখো WBP SI prelims 2020-তে এই কোশ্চেন এসেছিল। প্রাচীনতম রাজধানী শহর বিশ্বের বা পৃথিবীর মধ্যে কাকে বলা হয়? Canberra, Accra, Oslo, Damascus. তো এখানে সঠিক উত্তর হবে দামাস্কাস, সিরিয়া দামাস্কাস, সিরিয়ার দামাস্কাস। আচ্ছা, ক্যানবেরা অস্ট্রেলিয়ার রাজধানী, অসলো নরওয়ের রাজধানী। জীবাশ্ম দাহ করলে বা পোড়ানো হলে কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? গ্রিনহাউস গ্যাস তো অনেক রয়েছে, তাই তো? Carbon dioxide, ozone, nitrous oxide, methane, সবগুলো গ্রিনহাউস গ্যাসের মধ্যে বলা যেতে পারে। তো এখানে আমাদের বলতে হবে যে জীবাশ্ম দাহ করলে কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? সঠিক উত্তর মনে রাখবে carbon dioxide, CO2। Carbon dioxide বর্ণহীন, গন্ধহীন, হালকা অম্ল স্বাদযুক্ত একটা গ্যাস, যেটা আগুন নেভাতে সাহায্য করে। ফায়ার এক্সটিংগুইশার, আগুন বা অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড। শুষ্ক বরফ কাকে বলা হয়? কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়। কার্বন ডাইঅক্সাইড রিলেটেড অনেক কোশ্চেন আছে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ জানো বাতাসে কতটা আছে? CO2 কত পরিমাণ রয়েছে বাতাসে, এটাও পরীক্ষা আসে। CO2 মনে রাখবে বাতাসে 0.03%, সব থেকে বেশি রয়েছে নাইট্রোজেন, তারপর অক্সিজেন এবং এছাড়া অন্যান্য গ্যাস রয়েছে। কার্বন ডাইঅক্সাইড সেখানে 0.03% আছে। সৌরজগৎকে আবিষ্কার করেছেন, সৌরজগৎ সোলার সিস্টেম টোটালটা যদি বলি, এটা আবিষ্কারক কে? কোপার্নিকাস, আর্যভট্ট, গ্যালিলিও নাকি কেপলার? সঠিক উত্তর কি হবে বলো? সহজ কোশ্চেন, কোপার্নিকাস হয়ে যাবে। আর্যভট্ট গণিতজ্ঞ, তাই তো? গ্যালিলিও তিনিও গণিতজ্ঞ, বিজ্ঞানী সব কেপলার গ্রহ নক্ষত্রের গতি আবিষ্কার করে। কতক্ষণ অন্তর জোয়ার ভাটা আসে? জোয়ার ও ভাটা আসে কত সময় অন্তর অন্তর? ওয়্যারলেস অপারেটর 2021-এ এই কোশ্চেন এসেছিল। জোয়ার ভাটা, তো আমরা জানি যে 12 ঘন্টা অন্তর একটা জোয়ার, 12 ঘন্টা অন্তর একটা ভাটা, অর্থাৎ দিনে দুইবার জোয়ার দুইবার ভাটা আসে। টোটাল 24 ঘন্টা দুবার জোয়ার হবে এবং দুইবার ভাটা, টোটাল চারবার, তাই তো? তাহলে 24 4 দিয়ে ভাগ করলে 6 ঘন্টা অন্তর অন্তর অ্যাভারেজ জোয়ার ভাটা আসে, মানে একবার জোয়ার থেকে একবার ভাটা 6 ঘন্টার ডিফারেন্স থাকে। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। জোয়ার ভাটা কেন তৈরি হয় এটা মনে রাখতে হবে, এটা তোমার চাঁদের আকর্ষণের জন্য। আচ্ছা এক সেকেন্ড, হ্যালো হ্যালো, চলো সঠিক উত্তর কি হবে বলো? অত্যাধিক শীতল, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশন ডি। তো পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? পৃথিবী হতো অত্যাধিক শীতল। কারণ দেখো বায়ুমণ্ডল তাপটা ধরে রাখে, সূর্য থেকে যে পরিমাণ তাপ আসে সেটা আবার ফিরে যায়, তাই তো, এবং প্রতিফলিত হয়ে আবার চলে যাচ্ছে। কিন্তু সেটা যদি ধরে রাখে তাহলে উষ্ণতাটা থাকে, বায়ুমণ্ডল না থাকলে টোটাল উষ্ণতা ধরার কেউ নেই, গরম ঠান্ডা হয়ে যাবে, অত্যাধিক শীতল হয়ে যাবে। প্লেট টেকটনিক্স, এই যে তত্ত্ব, পাত সঞ্চালন তত্ত্ব ব্যাখ্যা করে কিসের? ভূমিকম্পের সৃষ্টি, সমুদ্রতলের ব্যাপ্তি, পর্বতমালার সৃষ্টি, উপরোক্ত সবকটি। সঠিক উত্তর এখানে কি হবে বলো? চলো, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে উপরোক্ত সবকটি, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা শহর কোথায়? উত্তরপ্রদেশে। অযোধ্যা শহর এটি সরযূ নদীর তীরে অবস্থিত। গুজরাটের গোমতী নদীর তীরে রয়েছে লখনৌ শহর, লখনৌ শহর গোমতী নদীর তীরে অবস্থিত। চম্বল শহর চম্বল নদীর তীরে কোটা শহর অবস্থিত। তাপ্তি নদীর তীরে সুরাট শহর অবস্থিত গুজরাটের। এশীয় গন্ডার ভারতে কোথায় দেখতে পাওয়া যায়? সব থেকে বেশি গন্ডার আছে কোথায়? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান আসামে, তাই তো? আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান বিখ্যাত এশিয়া গন্ডারের জন্য। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কত সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর ও দক্ষিণ দিনাজপুর নামে দুটি জেলায় বিভক্ত হয়েছে? তাহলে পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি বর্তমান যে জেলা আছে বর্তমান যে জেলা রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, সেটা পশ্চিম দিনাজপুর জেলা ভেঙে তৈরি হয়েছিল। কত সালে? সালটা হচ্ছে 1992 সালে। মনে রাখতে হবে এটা যে পশ্চিমবঙ্গের বর্তমান জেলা সংখ্যা 23টি জেলা আছে। কটা জেলা আছে? 23টি জেলা আছে। পরবর্তী প্রশ্ন, ডলফিন নোজ গুরুত্বপূর্ণ বিশাখাপত্তনম বন্দরের কি হিসাবে? ডলফিন নোজ, ডলফিনের সঙ্গে তুলনা করা হচ্ছে ডলফিন নোজের সঙ্গে। এটা বিশাখাপত্তনম বন্দরের কি জন্য বিখ্যাত? এটা জাহাজ শিল্প উন্নতি বন্দরের জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে গুরুত্বপূর্ণ এটা। তো আমরা বিশাখাপত্তনম কি জানি যে ভারতের সবথেকে গভীরতম বন্দর বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে। ভারতের কোথায় সর্বাধিক দুধ উৎপাদন হয়? দুধ গবেষণাগার রয়েছে কোথায় বলতো? গবেষণাগারটা কোথায় আছে? গবেষণাগার রয়েছে কর্নাল, হরিয়ানাতে, হরিয়ানা রাজ্যে। আচ্ছা, এবার যে প্রশ্নটা আছে, উৎপাদনের নিরিখে আমরা যদি দেখি 2023-24 রাজস্থান কিন্তু 1 নম্বরে রয়েছে। এটা কিন্তু ডেটা পাল্টাতে পারে, আগে একটা থাকলেও এখন রাজস্থান। যদি ভারতের কথা বলি, বিশ্বের মধ্যে দুধ উৎপাদনে 1 নম্বরে রয়েছে ভারত, ফার্স্ট রয়েছে পৃথিবীর মধ্যে। পরবর্তী কোশ্চেন, উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? আমাদের পশ্চিমবঙ্গে দুটো ভাগে ভাগ করা হয়, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, তাই তো? অর্থাৎ গঙ্গা নদীর মুর্শিদাবাদ ধুলিয়ানের ওখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, তাই তো? দুটো শাখা বিভক্ত হয়, একটা বাংলাদেশে ঢুকছে এবং একটা হুগলি নামে, ভাগীরথী হুগলি নামে বঙ্গোপসাগরে পতিত হয়। মোটামুটি ওই গঙ্গা নদীর ওই পার এই পার এইভাবে ভাগ করা হয়, একটা উত্তরবঙ্গ একটা দক্ষিণবঙ্গ। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যদি কথা বলি, পূর্বতম নদী বলা হচ্ছে রায়ডাক। পূর্বতম নদী, পূর্বতম নদী রায়ডাক। উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা সিকিমের জেমো হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। এটা পরীক্ষায় এসেছে রবিবার, এটা আমি অন্তত অনেকবার পড়িয়েছি, তাই তো? আচ্ছা, পরবর্তী কোশ্চেন, ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? তোমরা মনে রাখবে যে যেটি ভারতের দীর্ঘতম সেচ খাল সেটি এশিয়ার মধ্যে দীর্ঘতম সেচ খাল। তো ভারতের দীর্ঘতম সেচ খাল ইন্দিরা গান্ধী খাল, যেটা তোমার যদি দেখি পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান তিনটি রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য। তো ইন্দিরা গান্ধী খাল এটি এশিয়ার মধ্যেও দীর্ঘতম সেচ খাল, এশিয়ার মধ্যেও 1 নম্বরে আছে। ওকে, পরবর্তী কোশ্চেন, ভুট্টা উৎপাদন সর্বাধিক হয় কোথায়?
উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র নাকি কর্ণাটক? ভুট্টা উৎপাদন সর্বাধিক হয় কোথায়? যদি আখ বলা হতো, আখ উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, আখ উৎপাদনে ফার্স্ট। গমে উত্তরপ্রদেশ ফার্স্ট, ঠিক আছে। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম, চিনিতে মহারাষ্ট্র প্রথম, চিনিতে ফার্স্ট স্টেট হচ্ছে এক নম্বর স্টেট মহারাষ্ট্র, মহারাষ্ট্র। তাহলে এখানে ভুট্টা উৎপাদনে মনে রাখবে, ভুট্টা উৎপাদনে কর্ণাটক প্রথম। পাশাপাশি তোমরা মনে রাখবে তৈলবীজ উৎপাদনে মধ্যপ্রদেশ প্রথম। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলি, ধান উৎপাদনে এক নম্বরে আছে, ধান রয়েছে, পাট রয়েছে, ধান, পাট এবং ফলের দিক থেকে আনারস, আনারস এইগুলো উৎপাদনে এক নম্বরে রয়েছে, ফার্স্ট স্টেট, ঠিক আছে। র্যাঙ্কিংয়ে একে আছে উৎপাদনের নিরিখে আর কি। পশ্চিমবঙ্গ ধান, পাট, আনারস ইত্যাদি উৎপাদনে প্রথম রয়েছে। পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা কোথায় এসে মিলিত হয়েছে? 2001 সালে পিএসসি ক্লার্কশিপ প্রিলিমসের কোশ্চেন। তো পূর্বঘাট এবং পশ্চিমঘাট দুটো আলাদা পর্বতমালা যেটা যুক্ত হয়েছে বা মিলিত হয়েছে বলা হচ্ছে কোথায়? কার্ডানাম পাহাড়, আন্নামালাই, নীলগিরি, পালনি পাহাড়। তো এখানে সঠিক উত্তর কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নীলগিরি পাহাড়, তামিলনাড়ু, তাই তো? আচ্ছা, যদি বলা হয় পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কি হবে? Highest peak of Eastern Ghat, সর্বোচ্চ শৃঙ্গ কি হবে? সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাদা। কি হবে? মনে রাখবে জিন্দা গাদা। এগুলো কিন্তু পরীক্ষায় এসেছে কোশ্চেন। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? পশ্চিমঘাট বলো, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? আনাইমুদি। কি হবে? আনাইমুদি। ভারতবর্ষের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু। হিমালয় পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট, নেপালে। আচ্ছা, পশ্চিমঘাট পূর্বঘাট হলো। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি হবে? আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি? ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট পিক কি হবে? সান্দাকফু। এটা কোথায় রয়েছে? সান্দাকফুটা দার্জিলিং এ রয়েছে। উচ্চতা কত? 36 36। এটা ওভারঅল। এবার যদি স্পেসিফিক বলে মালভূমি অঞ্চলের, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কি?
অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। এটাও এসেছিল একবার পরীক্ষায়, ওই জন্য বলছি আমি, অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কি হবে? অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু। ভারতের ইকোনমিক ক্যাপিটাল, ভারতের ইকোনমিক ক্যাপিটাল বলা হয় কোন শহরকে? ইকোনমিক ক্যাপিটাল মানে কি? মূলধনের রাজধানী। তো ভারতের রাজধানী তো দিল্লি, কিন্তু মূলধনের রাজধানী বললে এটা কি হবে? এটা হবে মুম্বাই, অপশন বি। মুম্বাইকে আরো অনেক উপনামে ডাকা হয়, যেমন ভারতের হলিউড বলা হয়, ভারতের প্রবেশদ্বার বলা হয়। তো মূলধনের রাজধানী এটা তো বলা হয় দিল্লি, এশিয়ার রোম বলা হয় দিল্লিকে। পাশাপাশি কলকাতাতে যদি আমরা বলি, আমাদের Kolkata city of joy, city of building, city of castle, ঠিক আছে, ইত্যাদি নামে ডাকা হয়। চেন্নাই ভারতের ডেট্রয়েট বলা হয়। নিম্নের কোনটি একটি করমুক্ত বন্দর? তো পরীক্ষায় এসেছিল যে কান্দালা বন্দর কোথায় আছে, বহুবার পড়িয়েছি। এই কোশ্চেন পড়াতে গিয়েও আমি পড়াই যে কোন বন্দর কোন রাজ্যে। লেডি কনস্টেবল মেনের কথা বলছি, প্রশ্ন কমন পাবে, চিন্তার কিচ্ছু নেই, শুধু পড়ে মনে রাখতে পারলে হলো। কান্দালা এটা গুজরাটে। মারমাগাঁও পোর্ট এটা কোথাও বলতো? গোয়াতে। কোচি কেরলে, কোচিন বন্দর। নিউ ম্যাঙ্গালোর এটা কর্ণাটক, কোথায়? কর্ণাটক। আর এটা গুজরাট। আচ্ছা, এটা সঠিক উত্তর option C, Kandla port, tax free port বা করমুক্ত বন্দর। পাশাপাশি ট্যাক্স ফ্রি পোর্টের মধ্যে আরেকটা নাম মনে রাখবে, মুম্বাই পোর্ট। মুম্বাই পোর্ট ভারতের বৃহত্তম বন্দর, ভারতের লার্জেস্ট পোর্ট, বৃহত্তম বন্দর এবং বিজিয়েস্ট পোর্ট, ব্যস্ততম বন্দর, সেটাও মুম্বাই। ভারতের প্রাচীনতম বন্দর সেটা কি? কলকাতা। কলকাতা পোর্ট চা রপ্তানির জন্য বিখ্যাত। তুলুভ বংশ, এই তুলুভ বংশের শ্রেষ্ঠ রাজাকে কৃষ্ণদেব রায়। তুলুভ বংশের শ্রেষ্ঠ রাজা কৃষ্ণদেব রায় টোটাল বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা বলা হয়, পরীক্ষায় এসেছিল, তাই সেটা তো আছেই। তুলুভ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বীর নরসিংহ। কৃষ্ণদেব রায় শ্রেষ্ঠ রাজা। বলতো কৃষ্ণদেব রায় কার সমসাময়িক ছিলেন?
শ্রেষ্ঠ রাজা হচ্ছে কৃষ্ণদেব রায়। তিনি কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? কৃষ্ণদেব রায় শ্রেষ্ঠ রায় লিখেছে, শ্রেষ্ঠ রাজা হবে। শ্রেষ্ঠ রাজা কৃষ্ণদেব রায় বাবরের সমসাময়িক, মুঘল সম্রাট বাবরের সমসাময়িক। দক্ষিণ ভারতে বিজয়নগর একটা স্বাধীন সাম্রাজ্য ছিল, ঠিক আছে। বিজয়নগর সাম্রাজ্যের চারটি রাজবংশ আমরা প্রথম জানি সঙ্গম বংশ, হরিহর বুক্ক প্রতিষ্ঠাতা, সঙ্গমের পর সালুব, তারপর তুলুব, তারপর আরবিডু বংশ। এই চারটি বংশ পরপর রাজত্ব করেছিল। আচ্ছা, এবার তোমাদের একটু বলে রাখি, আমাদের নতুন একটা ফাউন্ডেশন ব্যাচ আসছে, WBP foundation batch. সেখানে তোমরা যারা নতুন আছো বা ফাউন্ডেশন নাওনি এখনো কোনো ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা নেবে। ওখানে প্রত্যেকটা বিষয় একদম চ্যাপ্টার ধরে ধরে ক্লাস করানো হবে, পিডিএফ তুমি পাবে, ঠিক আছে। লাইভ রেকর্ড সমস্ত ব্যবস্থা আছে। তোমার ক্লাস যদি মিস হয় তুমি রেকর্ড দেখতে পারবে, ঠিক আছে। ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে, বিষয়ভিত্তিক মক টেস্ট পাচ্ছ। তাহলে একটা ফাউন্ডেশন ব্যাচ নিলে তোমার টোটালটা কভার হবে। ওই জন্য বলবো যারা ফাউন্ডেশন ব্যাচ নেবে, নিতে চাও, আগামী সপ্তাহে ব্যাচ লঞ্চ হচ্ছে, 29 তারিখ থেকে তোমরা ব্যাচ অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে। ভালো করে পড়াশোনা করতে হবে, 24 সালে কিন্তু তোমাকে চাকরি পেতেই হবে, ঠিক আছে। তুমি যেখানে পড়ো যাই পড়ো তোমার চাকরি পেতে হবে। তুমি এই যে সময় নষ্ট করে ক্লাস দেখছো, সময় নষ্ট করে না, যেন নষ্ট এই কথাটা না আসে, এটা কাজে লাগে, সেটাই চেষ্টা করতে হবে। ওকে, তো আমরা আমাদের নিজস্ব অ্যাপ আছে TWS academy অ্যাপে কিন্তু এই কোর্স তোমরা পাবে প্রত্যেকে। তার নিচে তোমরা দেখতে পাচ্ছ যে ফোন নাম্বার রয়েছে, কোনো রকম জিজ্ঞাসা থাকলে ফোন করবে, ফোন করে জেনে নেবে যে কোন ব্যাচ কবে থেকে শুরু হচ্ছে বা তোমার কখন কি ক্লাস হয়। যদি সমস্যা হয় এমনি সব আমরা বলে দেবো যে কখন থেকে শুরু হবে বা কি কি ক্লাস থাকছে সেখানে, কোন পরীক্ষার উপরে ফোকাস করা হচ্ছে, সবগুলো তোমরা জানতে পারবে। তাহলে তোমরা TWS academy app play স্টোরে গিয়ে ডাউনলোড করো, সেখানে তোমাকে পারচেস করলে তোমরা ব্যাচটা পাবে। ওকে, তো আগে একটা সময় ছিল যখন তোমার আমরা অ্যাপ ছিল না, ইউটিউবে সব রকম হয়ে ওঠে না, তাই তো? একদম ধরে ধরে চ্যাপ্টার ধরে ক্লাস তোমরা পেড কোর্স সেখানে পাবে। যেমন চাইছিলে রাষ্ট্রনৈতিক অর্থবিদ্যার জনক হিসাবে অভিহিত করা হয় তাকে। তো অর্থনীতির ক্ষেত্রে আমরা যদি দেখি, অর্থনীতির প্রকারভেদ যদি করি, একটা হচ্ছে ধনতান্ত্রিক, একটা সমাজতান্ত্রিক, একটা মিশ্র অর্থনীতি। ভারতের যে অর্থনীতি সেটা মিশ্র অর্থনীতির মধ্যে পড়ছে। তো এই মিশ্র অর্থনীতি একটা রয়েছে মিক্সড ইকোনমি, তো এটা হচ্ছে রাষ্ট্রনৈতিক অর্থবিদ্যা, যেটাকে ধনতান্ত্রিক ক্যাপিটালিস্টিক ইকোনমি বলা হচ্ছে, তার জনক অ্যাডাম স্মিথ।
মুন্তাখাব উল লুবাব গ্রন্থের রচয়িতাকে? মুন্তাখাব উল লুবাব গ্রন্থের রচয়িতাকে? মধ্যযুগে বেশ কিছু গ্রন্থ রয়েছে, বিভিন্ন তোমার লেখক সভাকবিরা লিখেছেন, বেশ কিছু অনুবাদ হয়েছে, সেইগুলো থেকে প্রশ্ন পরীক্ষা আসে, খুব ইম্পর্টেন্ট জায়গা আছে। তো মুন্তাখাব উল লুবাব গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে কাফি খা, অপশন সি। ভারতে বর্তমানে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? ভারতে বর্তমানে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে বলো? সঠিক উত্তর কি হবে? বায়োস্ফিয়ার রিজার্ভ এটা আছে 18টি, এর মধ্যে টোটাল কটা তাহলে 18টি পেলাম। এর মধ্যে বলতো ইউনেস্কো স্বীকৃত কটা রয়েছে? ইউনেস্কো স্বীকৃত আছে 12টি, ইউনেস্কো স্বীকৃত রয়েছে 12টি। আমাদের সুন্দরবন ইউনেস্কো দ্বারা স্বীকৃত বায়োস্ফিয়ার রিজার্ভ, 1989 সালে সুন্দরবনকে ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভে ঘোষণা করা হয়েছিল। তো বায়োস্ফিয়ার জীববৈচিত্র্য সংরক্ষণ, তাই তো? ভারতবর্ষের ন্যাশনাল পার্ক কটা রয়েছে? 106টি। ন্যাশনাল পার্ক রয়েছে 106টি অফিসিয়াল, অর্থাৎ তোমার জাতীয় উদ্যান। 567টি রয়েছে অভয়ারণ্য, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তারপর 75টি রয়েছে রামসার সাইট। রামসার সাইট কটা? রামসার সাইট রয়েছে 75। যদি বলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কটা? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কটা রয়েছে? ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কটা রয়েছে? 42টি। কটা আছে? 42টি। পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখায় তা হলো কি? Hydrophyte, halophyte, xerophyte, mesophyte. সঠিক উত্তর কি হবে? পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখায় সেটা হচ্ছে জেরোফাইট, যেটা উদ্ভিদরা বাষ্পমোচন নিয়ন্ত্রণের জন্য করে। অর্থাৎ আমরা জানি যে মরু অঞ্চলে সেখানে জলটা কম পাওয়া যায় এবং উদ্ভিদের শিকড় কিন্তু অনেক লম্বা হয়, কারণ একদম নিচে থেকে জল তোলার জন্য। পাশাপাশি পাতাটা কাঁটায় রূপান্তরিত হয়, কারণ পাতা দিয়ে উদ্ভিদ কি করে, বাষ্পমোচন করে। সেই বাষ্পমোচন আটকানোর জন্য এটা অভিযোজন, উদ্ভিদের অভিযোজন বলতে পারি এগুলো। পাতাটা কাঁটায় রূপান্তরিত হয়েছে। এক্সাম্পল কি হবে? জেরোফাইট, ফণিমনসা, ক্যাকটাস ইত্যাদি জেরোফাইট উদ্ভিদের উদাহরণ। হাইড্রোফাইট মানে জলজ উদ্ভিদ, কচুরিপানা হতে পারে। হ্যালোফাইট লবণাম্ব উদ্ভিদ, সুন্দরী, গরান, গেওয়া ইত্যাদি লবণাম্ব উদ্ভিদ বলা হয়। মেসোফাইট স্থলজ উদ্ভিদ, আম, জাম, কাঁঠাল। ঠিক আছে, গতদিনের হোমওয়ার্ক এটা ছিল যে আকবরের রাজস্ব মন্ত্রীর নাম কি ছিল? আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন? আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন টোডরমল। টোডরমল প্রবর্তিত ব্যবস্থা হচ্ছে জাপ্তি প্রথা, রাজস্ব প্রথা আর কি, রাজস্ব সিস্টেম, ট্যাক্স সিস্টেম। তো টোডরমল ছিল রাজস্ব মন্ত্রী এবং টোডরমল মনে রাখতে হবে তিনি একজন রাজপুত ছিলেন, পাশাপাশি তিনি শেরশাহেরও রাজস্ব মন্ত্রী ছিলেন। এটাও কিন্তু একটা নোট করতে হবে তোমাদের এই বিষয়টা। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমরা এন্ড করব। তার আগে এটা অ্যালুমিনিয়াম প্রধান আকরিক কি, এটা হোমওয়ার্ক থাকলো তোমাদের। 26 কোশ্চেন আজকে করানো হয়েছে, আমি টোটাল 26 করে কোশ্চেন রাখছি, তো অসুবিধা নেই, এর সঙ্গে আরও আলোচনা পাবে। যেগুলো যদি এক জায়গায় করো অনেক অনেক কোশ্চেন কিন্তু করানো হচ্ছে, কম হলেও 50টা, কম হলেও 50 প্লাস কোশ্চেন তুমি আধ ঘন্টায় সলভ করতে পারছো এবং ভ্যারাইটিস আলোচনা থাকে যেগুলো তোমার পড়াশুনোর রিলেটেড, পরীক্ষা রিলেটেড। ঠিক আছে, কোনো রকম মানে আদার্স বলে সময় নষ্ট হয় না। ঠিক আছে, চলো। তো আমাদের বিভিন্ন পরীক্ষার এই যে প্রস্তুতি ইউটিউবে দুটো চ্যানেলে হচ্ছে, the way of solution এবং TWS academy. দুটি চ্যানেল যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখবে। পাশাপাশি TWS academy app play স্টোরে পাচ্ছ, তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করবে এবং সেখানে আমাদের পেড ক্লাস চলছে। ঠিক আছে, চলো তাহলে সব কিছু হলো। আলটিমেট গল্পটা হচ্ছে এটাই যে চাকরি পেতে গেলে তোমাকে মেহনত বা পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে।
ঠিক আছে? এবং সেটা শুধু ব্যাচ নিলে, কোর্স নিলে হচ্ছে না, তোমার নিয়মিত সেই রকমভাবে ক্লাস করতে হবে, পড়তে হবে, ধারাবাহিকতা রাখো। আমার কথা হচ্ছে এটাই, তুমি 6টা মাস খুব ভালো করে পড়ো, দেখবে টোটাল সিস্টেম তুমি বুঝে যাচ্ছ এবং একটা প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ পেয়ে যাবে, যেখানে তুমি টোটাল সিলেবাসটা কভার করতে পারবে এবং যার বেস করে তুমি পরীক্ষায় কিন্তু যে পরীক্ষা দেবে সেটা পাশ করবে। অর্থাৎ পুলিশের পরীক্ষা হোক বা অন্যান্য ক্লার্কশিপ, মিসলেনিয়াস এক্সামগুলো তুমি পাশ করতে পারবে, ঠিক আছে? পড়লে পড়লে কিন্তু হবে, এমন না যে যা পড়াচ্ছি বাইরে, কারণ পরীক্ষাগুলো দেখে তুমি বুঝতে পারছো যে আমাদের ক্যান্ডিডেটরা সফল হয়েছে, হচ্ছে, হবে, ঠিক আছে? তো চলো, ভালো থাকো সকলে, সুস্থ থাকো। কোনোরকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করো, ভালো না লাগলে করার দরকার নেই, ঠিক আছে? ওকে, চলো, টাটা, বাই।